ঋগ্বেদে রাজা কথাটি মানে নানা অর্থে ব্যবহার করা হয়েছে। রাজা কথার আক্ষরিক নেতা বা লিডার, কিন্তু সেই নেতা যখন যে দায়িত্ব সামলেছে সেই অনুযায়ী তার নাম হয়েছে। যেমন রাজাকে ঋগ্বেদে বলা হয়েছে বিশ্বপতি বা গোপতি। বিশ্বপতি মানে কি? রাজা হচ্ছে বিষের প্রধান, বা বিষ মানে তো তোমাদের আগেই বললাম যে একটা বড় জনগোষ্ঠী, সেই বিষ বিষের যে প্রধান তাকে বিশ্বপতি বলে, আর সেটাই তাকেই কিন্তু সেই বিষের প্রধানকেই কিন্তু রাজা বলা হতো। আবার কখনো বলা হতো গোপতি। গোপতি মানে হচ্ছে গবাদি পশুর যারা প্রভু ছিল বা মাস্টার ছিল তাদেরও কিন্তু রাজা হিসাবেই ধরা হতো। আর পরবর্তী বৈদিক সাহিত্য, সেখান থেকে আমরা কি জানতে পারি রাজা তখন কি হয়েছিল বা রাজার অবস্থান কি পরিবর্তন হয়েছিল? পরবর্তী বৈদিক সাহিত্য থেকে আমরা জানতে পারি যে রাজাকে ভূপতি, মহীপতি, নরপতি এই সমস্ত শব্দ পরবর্তী বৈদিক সাহিত্যে কিন্তু উল্লেখ করা আছে। ভূপতি মানে হচ্ছে জমির মালিক, রাজা কিন্তু তখন শাসকে পরিণত হয়। আর মহীপতি মানে হচ্ছে পৃথিবীর পতি, পৃথিবী মানে বিশ্বের পতি। আর কি বলা হতো? নৃপতি বা নরপতি। নর মানে মানুষ, জনগণ, সেই জনগণেরও কিন্তু প্রধান হয়ে যায়।